আসসালামু আলাইকুম। বাংলাদেশে সেনা অভ্যুত্থান ঘটতে পারে এমনটি আশঙ্কা করা হচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনীতে দুটি ভাগে বিভক্ত হয়ে পড়েছে, একটি হলো জামাতি ইসলামপন্থী আর একটি হলো ওয়াকারুজ্জামানপন্থী। ওয়াকারুজ্জামান হলেন সেনাবাহিনীর বর্তমান প্রধান। তার বিরুদ্ধে অভ্যুত্থান ঘটানোর জন্য, অর্থাৎ জামাতি ইসলামের মতাদর্শের পক্ষে যারা রয়েছেন তারা একটি অভ্যুত্থান ঘটাতে চাচ্ছেন। এমন বেশ কিছু তথ্য তুলে ধরে আনন্দবাজার পত্রিকা, অর্থাৎ ভারতের আনন্দবাজার পত্রিকা একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেই প্রতিবেদনে বলা হচ্ছে, জামাতি ইসলামপন্থী যে সকল সেনা কর্মকর্তা রয়েছেন তারা একত্রিত হওয়ার চেষ্টা করছেন এবং সেনাবাহিনীর বিভিন্ন ইউনিটে তারা তৎপরতা চালাচ্ছে। তাদের প্রতি আগ্রহী করে তোলার জন্য বিভিন্ন সেনা কর্মকর্তা এবং সৈনিক যারা রয়েছেন তাদেরকে তাদের দলে ভিড়ানোর বিভিন্ন রকম চেষ্টা করছে একটি বিশেষ গোষ্ঠীর মতাদর্শের, অর্থাৎ জামাত ইসলামের মতাদর্শের যে সকল সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন। আমরা যদি বাংলাদেশের সৃষ্টি লগ্ন থেকে দেখি তাহলে আমাদের বাংলাদেশে কিন্তু অনেকবার সেনা অভ্যুত্থান ঘটেছে, সেনাবাহিনী ক্ষমতা নিয়েছে, রাষ্ট্র চালিয়েছে। এই যে আনন্দবাজার পত্রিকা সেনা অভ্যুত্থানের কথা বলছে, তারা এটি কিন্তু অনুমান নির্ভর হয়ে বলছে, আমার কাছে মনে হয়েছে পুরো প্রতিবেদনটি দেখে। এই নিয়ে বাংলাদেশের পক্ষ থেকে প্রতিবাদ করা হয়েছে, এর সমালোচনা করা হয়েছে এবং এমনটি বাংলাদেশে আশঙ্কা নেই বলে বাংলাদেশ সরকার থেকে জানানো হয়েছে। বাংলাদেশে সেনা অভ্যুত্থানের আশঙ্কা করে ভারতীয় পত্রিকা আনন্দবাজারে যে সংবাদ প্রকাশ করা হয়েছে তা ভিত্তিহীন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। অর্থাৎ প্রধান উপদেষ্টার প্রেস উইং তিনি একটি ফেসবুক পোস্টের মাধ্যমে এটিকে ভিত্তিহীন বলেছেন। এখন প্রধান উপদেষ্টার কথাই কিন্তু এই প্রেস উইং প্রচার করে থাকেন। এই প্রেস উইংয়ের কথাই কিন্তু আমরা প্রধান উপদেষ্টার কথা হিসেবে বিবেচনা করে থাকি, এটি বিবেচ্য। শুক্রবার 31শে জানুয়ারি প্রধান উপদেষ্টা প্রেস উইংয়ের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য জানানো হয়। পেজটির পোস্টে বলা হয়, ভারতীয় গণমাধ্যম যে কৌশল ব্যবহার করছে তা শেখ হাসিনাকে সমর্থন করার জন্য পরিচিত। অর্থাৎ আনন্দবাজার পত্রিকা যে প্রতিবেদনটি তৈরি করেছে যে বাংলাদেশে সেনা অভ্যুত্থান ঘটতে পারে এমন আশঙ্কা করা হচ্ছে, সেটিকে ভিত্তিহীন বলা হচ্ছে বাংলাদেশের পক্ষ থেকে এবং স্বৈরাচার সরকারকে মদত দেওয়ার জন্য এমন প্রচার করছে বলে উল্লেখ করেছে ফেসবুক পোস্টের মাধ্যমে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস উইং।
এখন সত্যি কোনটা, কোনটা মিথ্যে, সেটি হয়তোবা আমরা এভাবে খালি চোখে বলতে পারবো না। কারণ হলো সেনাবাহিনী একটি সেন্সিটিভ জায়গা, সেনাবাহিনীতে কি ঘটবে বাহির থেকে সেটি কিন্তু আন্দাজ করা কোনো অবস্থাতেই সম্ভব নয়। তবে আমাদের বাংলাদেশে এমন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটুক, সেটি কিন্তু আমরা কামনা করি। এদিকে আমাদের বাংলাদেশের জামাতে ইসলাম, এই জামাতে ইসলামকে নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা সমালোচনা রয়েছে বর্তমানে। বিএনপি সহ বাংলাদেশের যে সকল রাজনৈতিক দল রয়েছে বিভিন্ন মতাদর্শের, অর্থাৎ জামাতে ইসলাম বিরোধী যারা রাজনৈতিক দল রয়েছে, তারা কিন্তু জামাতে ইসলামের বিভিন্ন কার্যকলাপ নিয়ে প্রশ্ন তুলছে। বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে, এই জামাতে ইসলাম বর্তমান এই অন্তর্বর্তী সরকার চালাচ্ছে। বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, এই বর্তমান সরকার কি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চালাচ্ছেন নাকি জামাতে ইসলাম চালাচ্ছেন, এমন প্রশ্নও কিন্তু তিনি ছুড়ে দিয়েছেন। তাতে একটি ঘোলাটে পরিস্থিতি রয়েছে, সেটি কিন্তু বলা যায়। তবে অভ্যুত্থান ঘটবে, সেনা অভ্যুত্থান হবে, এরকম আশঙ্কা হয়তো আমরা দেখছি না। আর এমন কোনো ঘটনা ঘটুক, সেটিও আমরা কামনা করি না। গণতান্ত্রিকভাবে একটি রাষ্ট্র পরিচালিত হবে, গণতন্ত্রের মাধ্যমেই বাংলাদেশ পরিচালিত হবে, সেই আশা আমরা করি। তবে দেখা যাক ভবিষ্যতে কোন পর্যায়ে যায় আমাদের বাংলাদেশ। তবে যে ঘোলাটে পরিস্থিতি রয়েছে, এতে কিন্তু অনেকেই আশঙ্কা করছেন যে ভিন্ন কিছু ঘটতেও পারে। সে ভিন্ন কিছু কিন্তু সেনা অভ্যুত্থানকে বোঝানো হচ্ছে না। তবে যে পরিস্থিতি রাজনৈতিক অঙ্গনে রয়েছে, সেটি কিন্তু একেবারে অস্বাভাবিক পর্যায়ে রয়েছে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।